হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি সিলভার মাছ দিয়ে আলু দিয়ে পুরপুরি ভাজি করবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি সিলভার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর আলু চিকন করে কেটে রেখেছি। তার মাঝে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মশলা, হলুদ, লবণ, তেল একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নিয়ে পরিমাপ মতো পানি দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে এপাশ ওপাশ একটু ঘুরিয়ে দিব। আলতো করে ঘোরাতে হবে, নাতে ছোট মাছ যেহেতু ভেঙে যাবে। আলতো করে ঘুরিয়ে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখতে হবে। 5 মিনিট পরে ঢাকনা আমি খুলব। দেখতে পাচ্ছেন 5 মিনিট পরে ঢাকনা খুলে অলরেডি আমার তরকারির পানিটা শুকিয়ে গিয়েছে আর নিচের তেলটা উপরে যখনই ভেসে আসবে তখনই মনে করবেন তরকারিটা পুরো রেডি। আর আমার তরকারিতে আপনারা যে ধোঁয়াগুলো দেখতেছেন আসলে সেটা চুলার ধোঁয়া না, ওটা তরকারির ধোঁয়া। যেহেতু আমরা গ্রামের মানুষ চুলায় রান্না করি, একটু তো আমাদের তরকারিতে ধোঁয়া হবে। আর এদিকে আমার তরকারি প্রায় রান্না করা শেষ। আপনাদের কেমন লাগলো আমার এই রান্নার ভিডিওটি আপনারা কমেন্ট করে বলবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।